উত্তেজনায় ভরপুর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের পূর্বের অবস্থানটা ফিরে পেয়েছে গুজরাট টাইটান্স। সেই সাথে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে পেছনে ফেলে পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখল করে প্লে অফের টিকিটটা রীতিমতো নিশ্চিত করে ফেলেছে গুজরাট টাইটান্স দলটি। আজকের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স হারায় রীতিমতো সুবিধা হয়েছে কলকাতা নাইট রাইডার্সের প্লে অফের সমীকরণে। তাই তো প্লে অফের লড়াইয়ে নিজেদেরকে টিকিয়ে রাখতে পরবর্তী ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স। 56তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, প্লে অফের লড়াইয়ে কোন দলের জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগত। আজ 6 মে মঙ্গলবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ দিন একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আইপিএল এর 56তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে 3 উইকেটের ব্যবধানে হারিয়েছে গুজরাট টাইটান্স। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান শুভমান গিল। 46 বলে 43 রানের এক ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন শুভমান গিল। তো আইপিএল এ সর্বমোট 74টি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মাঝে গুজরাট টাইটান্স বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যকার ম্যাচ দিয়ে আইপিএল এর 56তম ম্যাচ শেষ হয়েছে। সেই সাথে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে 3টি দল, প্লে অফের টিকিট নিশ্চিত করেছে 2টি দল এবং প্লে অফের বাকি 2টা স্লটের জন্য লড়াই করছে আরো 5টি দল। তাই চলুন প্রথমে আমরা দেখে নেই পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, প্লে অফের লড়াইয়ে কোন দলের জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে, পরবর্তী ম্যাচের সময়সূচি ও সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল ও পিএসএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 6 মে মঙ্গলবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 56তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে 10 নম্বরে Chennai Super Kings. Chennai Super Kings 11টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 9 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে চেন্নাই। চেন্নাইয়ের বর্তমান নেট রান রেট -1.117। পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস 12টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 9 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে রাজস্থান। তাদের বর্তমান নেট রান রেট -0.718। পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 7 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে হায়দ্রাবাদের। হায়দ্রাবাদ সর্বমোট পয়েন্ট পেয়েছে 7, তাদের বর্তমান নেট রান রেট -1.192। পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে Lucknow Super Giants. Lucknow Super Giants এ যাবৎ 11টি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে লখনৌ 5 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে লখনৌ, তাদের বর্তমান নেট রান রেট মাইনাস 0.469। পয়েন্ট টেবিলের পরবর্তী আপডেট জানানোর আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আইপিএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি স্ফুরনে প্রি অর্ডার নেওয়া হচ্ছে। আপনার পছন্দের দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে 5টা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি করে দেবে স্ফুরন। শুধুমাত্র আইপিএল এর জার্সি নয়, আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর সহ কাস্টমাইজ জার্সিও স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। তাই তো জার্সি জগতের যে কোনো ধরনের সার্ভিস পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা স্ফুরনের অফিসিয়াল পেজটা ভিজিট করে আসতে পারেন। তো যেমনটি বলছিলাম, পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা এ যাবৎ ম্যাচ খেলেছে 11টি, যেখানে 5 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কলকাতা সর্বমোট পয়েন্ট পেয়েছে 11। কলকাতার বর্তমান নিট রান রেট প্লাস 0.249। পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে দিল্লির। দিল্লি সর্বমোট পয়েন্ট পেয়েছে 13, তাদের নিট রান রেট প্লাস 0.362। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই এ যাবৎ 12টি ম্যাচ খেলে ফেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে মুম্বাই। মুম্বাইয়ের বর্তমান নিট রান রেট প্লাস 1.156। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। পাঞ্জাব পয়েন্ট পেয়েছে 13 এবং 15 এবং পাঞ্জাবের বর্তমান নিট রান রেট প্লাস 0.376। পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে নেমে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু এ যাবৎ 11টা ম্যাচ খেলেছে, যেখানে 8 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 8 ম্যাচ জিতে পয়েন্ট পেয়েছে 16 এবং বেঙ্গালুরুর বর্তমান নিট রান রেট প্লাস 0.482। পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানে চলে এসেছে গুজরাট টাইটান্স। গুজরাট এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 8 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 8 ম্যাচ জিতে 16 পয়েন্ট পেয়ে তাদের বর্তমান নিট রান রেট প্লাস 0.793। তো এই ছিল কিন্তু 56তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের অবস্থান, যেখানে কিন্তু পয়েন্ট টেবিলের লড়াইটা রীতিমতো জমে উঠেছে। আপনারা কিন্তু উপভোগ করছেন পয়েন্ট টেবিলের এই লড়াইটা। তো এই 56তম ম্যাচ শেষে প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে বা বিদায় নিয়েছে চেন্নাই সুপার কিংস, রাজস্থান রয়্যালস ও সানরাইজার্স হায়দ্রাবাদ। এই তিনটি দলের পক্ষে কোনোভাবেই প্লে অফের টিকিট নিশ্চিত করা সম্ভব নয়। এদিকে গুজরাট টাইটান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা 3 ম্যাচ হাতে রেখেই 8টা ম্যাচ জয়লাভ করে 16 পয়েন্ট নিয়ে কিন্তু প্লে অফের টিকিটটা আনঅফিসিয়াল ভাবে নিশ্চিত করেছে এই দুটি দল। তো গুজরাট টাইটান্সের পয়েন্ট 16, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পয়েন্ট 16। তো 16 পয়েন্ট নিয়ে কিন্তু একটা দল অনায়াসে প্লে অফের টিকিটটা নিশ্চিত করে ফেলবে। তবে আইপিএল এর অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল ফেসবুক পেজে এখনো কিন্তু সেই ঘোষণাটা আসেনি। তবে আপনি বিগত সালের পয়েন্ট টেবিলের হিসাব নিকাশ পর্যালোচনা করলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং গুজরাট টাইটান্সের প্লে অফের টিকিটটা নিশ্চিত হয়েছে। আনুষ্ঠানিক ঘোষণা আসা এটি সময় মাত্র, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
তো আপনারা কিন্তু যারা বেঙ্গালুরু এবং গুজরাটের ফ্যান রয়েছেন আপনারা ধরে নিতেই পারেন যে এই দুটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করেছে। এরপর তাহলে প্লে অফের জন্য আরো দুইটা জায়গা কিন্তু ফাঁকা থাকতেছে, কারণ চারটা দল প্লে অফ খেলবে, দুটি দল যদি নিশ্চিত হয়ে যায় আরো দুইটা জায়গা ফাঁকা রয়েছে। আর এই দুইটা জায়গার জন্য বর্তমানে লড়াই করতেছে কিন্তু পাঁচটি দল। সে পাঁচটা দল হচ্ছে Punjab Kings, Mumbai Indians, Delhi Capitals, Kolkata Knight Riders ও লখনৌ সুপার জায়ান্টস। যেখানে লড়াইয়ে সবার থেকে এগিয়ে রয়েছে পাঞ্জাব কিংস, এরপরে মুম্বাই এবং তারপরে দিল্লি। তুলনামূলকভাবে কম সম্ভাবনা রয়েছে কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টসের। তবে অসম্ভব নয়, কলকাতা এবং লখনৌর প্লে অফের টিকিটটা নিশ্চিত করা কিন্তু অসম্ভব নয়, যদিও কঠিন তবে অসম্ভব নয়। এখান থেকে কিন্তু প্লে অফের টিকিটটা খুব ভালোভাবে নিশ্চিত করতে পারবে কলকাতা, লখনৌ এই দুটি দল। তো যদি কলকাতা প্লে অফের টিকিটটা নিশ্চিত করে সেক্ষেত্রে লখনৌর সম্ভাবনা কিন্তু কোনোভাবেই থাকবে না, কারণ এখানে দেখতে পাচ্ছেন লখনৌ তারা 10 পয়েন্ট পেয়েছে, তিনটা ম্যাচ বাকি রয়েছে, তিন ম্যাচে 6 পয়েন্ট অর্জন করতে পারবে সর্বোচ্চ। তো টোটাল তাহলে লখনৌর পয়েন্ট গিয়ে দাঁড়াবে 16-তে। এদিকে কলকাতার বর্তমান 11 ম্যাচে 11 পয়েন্ট, আরো তিনটা ম্যাচে 6 পয়েন্ট যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে টোটাল পয়েন্ট গিয়ে দাঁড়াবে কলকাতা 17-তে। যখন কলকাতা 17 পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিট নিশ্চিত করবে তখন কিন্তু স্বাভাবিকভাবে লখনৌ এই লড়াই থেকে ছিটকে যাবে। তো যদি লখনৌকে প্লে অফের টিকিট নিশ্চিত করতে হয় 16 পয়েন্ট নিয়ে, তাহলে অবশ্যই কলকাতাকে আটকিয়ে রাখতে হবে যেন কলকাতা কোনোভাবে 17 পয়েন্ট অর্জন করতে না পারে। তবে আমরা মেইনলি কথা বলবো এখানে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। আমরা যারা বাংলা ভাষাভাষীর লোক রয়েছি তারা কিন্তু অবশ্যই কলকাতাকে সমর্থন করতেছি এবং কলকাতার সুযোগ সম্ভাবনা নিয়ে কিন্তু আমাদের সকলেরই জানার একটা আকাঙ্ক্ষা রয়েছে। তো সেই তীব্র আকাঙ্ক্ষা থেকে কলকাতাকে নিয়ে বর্তমানে কথা বলতেছি। তো কলকাতা 6 নম্বর অবস্থানে রয়েছে। এখান থেকে কলকাতাকে যদি সেরা চারে যেতে হয়, এখান থেকে যদি কলকাতাকে সেরা চারে যেতে হয় তাহলে অবশ্যই কলকাতাকে বর্তমানে টার্গেট করতে হবে দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে। দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে টার্গেট করে এগোতে হবে কলকাতাকে। যদি কোনো কারণে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস প্লে অফের টিকিটটা নিশ্চিত করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু কলকাতার এই যে প্লে অফের কোয়ালিফাই করা এটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে। কারণ কলকাতা যদি পাঞ্জাবকে টার্গেট করে সেক্ষেত্রে কিন্তু হবে না, কারণ পাঞ্জাব অলরেডি 15 পয়েন্ট অর্জন করে ফেলেছে। পাঞ্জাবের হাতে এখনো তিনটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচের একটিতেও যদি জয়লাভ করে সেক্ষেত্রে পাঞ্জাবের পয়েন্ট গিয়ে দাঁড়াবে কিন্তু 17-তে। আর 17 পয়েন্ট যখন পাঞ্জাবের হবে তখন কলকাতা 4 ম্যাচের 4টিতেও যদি জয়লাভ করে সেক্ষেত্রে কিন্তু আপনার পাঞ্জাব এবং কলকাতার যে পয়েন্ট এটি কিন্তু সমান হবে, তখন কিন্তু নিট রান রেটের গেরাকলে কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে কলকাতার। এজন্য পাঞ্জাবের সাথে হিসাব নিকাশ না করে কলকাতাকে এগোতে হবে দিল্লি এবং মুম্বাইকে টার্গেটে রেখে। তো আজকের ম্যাচে গুজরাটের কাছে মুম্বাই ম্যাচটা হারার কারণে কিন্তু কলকাতার জন্য তুলনামূলকভাবে সুবিধা হয়েছে, কারণ কলকাতা চাইলেও কিন্তু গুজরাটকে পেছনে ফেলতে পারতো না, কারণ গুজরাটের আজকের ম্যাচটা যদি হেরেও যেত গুজরাট 11 ম্যাচে 14 পয়েন্ট থাকতো কিন্তু গুজরাটের। তো সেখানে মুম্বাইয়ের 12 ম্যাচে 14 পয়েন্ট, তাহলে তুলনামূলকভাবে সহজ হিসাব নিকাশ করতে গেলে অবশ্যই মুম্বাই আজকের ম্যাচে হারাটা কলকাতার জন্য সহজ হয়েছে। তো কলকাতা তো আজকের ম্যাচে মুম্বাই 12 ম্যাচ খেলে ফেললো, আজকের ম্যাচ দিয়ে 12টা ম্যাচ খেলে ফেললো এবং মুম্বাইয়ের বর্তমান পয়েন্ট কিন্তু 14 পয়েন্ট। তো মুম্বাইয়ের পরবর্তী দুটি ম্যাচ রয়েছে কিন্তু আপনার মুম্বাই ইন্ডিয়ান্সের, একটা হলো দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে আর একটা হলো পাঞ্জাব কিংসের বিপক্ষে। তো কলকাতাকে যদি সহজভাবে প্লে অফের টিকিট নিশ্চিত করতে হয় তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সকে পরবর্তী দুটি ম্যাচের দুটিতেই হারতে হচ্ছে, পরবর্তী দুটি ম্যাচের দুটিতেই হারতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সকে। এবং সেই সাথে গুজরাট টাইটান্স এবং পাঞ্জাবের বিপক্ষে, গুজরাট টাইটান্স এবং পাঞ্জাবের বিপক্ষে দিল্লি ক্যাপিটালসের যে ম্যাচটা থাকবে সেই ম্যাচে আপনার দিল্লি ক্যাপিটালসকে হারতে হবে। তাহলে কলকাতা নাইট রাইডার্সকে সহজভাবে প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে হলে মুম্বাই ইন্ডিয়ান্সকে তাদের পরবর্তী দুটি ম্যাচ হারতে হচ্ছে আপনার পাঞ্জাব এবং দিল্লির বিপক্ষে, এবং দিল্লির যে পরবর্তী দুটি ম্যাচ থাকবে গুজরাট এবং পাঞ্জাবের বিপক্ষে, সেই দুটি ম্যাচ আবার দিল্লিকে হারতে হবে। তাহলে এই ইকুয়েশন যদি দাঁড় হয় সেক্ষেত্রে কিন্তু দিল্লির পয়েন্ট হবে সর্বোচ্চ 15, পাঞ্জাবের পয়েন্ট হচ্ছে 17 এবং মুম্বাইয়ের পয়েন্ট 14, 14ই থেকে যাচ্ছে। অর্থাৎ যেহেতু টার্গেট আপনার কলকাতার টার্গেট রাখতে হবে দিল্লি এবং মুম্বাইয়ের, তাহলে মুম্বাইয়ের পয়েন্ট 14, 14ই থাকবে লাস্ট দুটো ম্যাচ হারলে, এবং দিল্লি যদি পরবর্তী তিনটি ম্যাচের মাঝে মুম্বাইয়ের বিপক্ষে একটি জিতে এবং পরবর্তী যে দুটি রয়েছে গুজরাট ও পাঞ্জাব, এই দুটি ম্যাচ যদি হারে তাহলে আপনার দিল্লির পয়েন্ট গিয়ে দাঁড়াবে সর্বোচ্চ 15। সেক্ষেত্রে কিন্তু 17 পয়েন্ট নিয়ে কলকাতা প্লে অফের টিকিট নিশ্চিত করতে হবে। তো এই সমীকরণ যদি মিলেও যায় তারপরেও কলকাতাকে তাদের পরবর্তী যে তিনটি ম্যাচ রয়েছে এই তিনটি ম্যাচ কিন্তু জিততে হবে, অবশ্যই তিনটি ম্যাচের তিনটিতেই জিততে হবে। এই সমীকরণ অনুযায়ী যদি দুটি ম্যাচও জিততে পারে কলকাতা, সেক্ষেত্রে নিট রান রেটে যদি এগিয়ে থাকতে পারে দিল্লির চেয়ে, নিট রান রেটে যদি দিল্লির চেয়ে এগিয়ে থাকতে পারে তাহলে কিন্তু 15 পয়েন্ট নিয়েও প্লে অফের টিকিটটা চতুর্থ দল হিসেবে কলকাতা নাইট রাইডার্স নিশ্চিত করতে পারবে। তাই কলকাতার হাতে কিন্তু ভালো সুযোগ সম্ভাবনা রয়েছে। আমি আপনাদেরকে আবারও বলতেছি যে যদিও হিসাবটা কঠিন, অন্যান্য দলের উপর এখানে নির্ভর করতে হচ্ছে, তবে কলকাতা যদি তাদের পরবর্তী তিনটি ম্যাচে ভালো ফলাফল করতে পারে তাহলে তাদের প্লে অফের টিকিট নিশ্চিত হবে। এখানে যে যেটাই বলুক না কেন সম্ভাবনা যখন রয়েছে সেটি কিন্তু 1%ও যদি সম্ভাবনা থাকে সেটিও কিন্তু সম্ভাবনা, সেটিকেও শতভাগে যদি রূপান্তরিত করতে হয় তাহলে নিজেদেরকে পরবর্তী ম্যাচগুলোতে সেরাটা দিতে হবে, নইলে কিন্তু সম্ভব হবে না। আশা করছি আপনাদেরকে এই বিষয়টা বুঝাতে পেরেছি। তো কলকাতার যে ম্যাচটা, পরবর্তী ম্যাচটাই রয়েছে চেন্নাইয়ের বিপক্ষে, এই ম্যাচটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ কলকাতার। অবশ্যই চেন্নাইয়ের বিপক্ষে দুটি মূল্যবান পয়েন্ট ছিনিয়ে নিতে হবে কলকাতাকে প্লে অফের লড়াইয়ে নিজেদেরকে শক্ত অবস্থানে নিয়ে যেতে হলে। তো যদি এই যে পরবর্তী ম্যাচ কলকাতা ও চেন্নাইয়ের, এই ম্যাচে যদি কলকাতা জিতে যায় তাহলে অবশ্যই একটা ভালো ইকুয়েশন দাঁড় হবে, সেই ইকুয়েশন নিয়ে আপনাদের সামনে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই যে পরবর্তী যে দলগুলো রয়েছে এখানে দিল্লি ক্যাপিটালস, মুম্বাই, পাঞ্জাব, গুজরাট এবং বেঙ্গালুরু, এই দলগুলোর মাঝে কিন্তু আপনার সচরাচরভাবে ভালো সুযোগ দিল্লি এবং মুম্বাইয়ের কিন্তু রয়েছে। তারা কিন্তু পয়েন্ট টেবিলে এগিয়ে রয়েছে, দিল্লি মুম্বাই তারা এগিয়ে রয়েছে, পাঞ্জাবও এগিয়ে রয়েছে। তো তারা কিন্তু অনায়াসে প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারবে শেষের ম্যাচগুলোতে ভালো কিছু করতে পারলে। কিন্তু কলকাতা শেষের ম্যাচগুলোতে শুধু ভালো করলেই হবে না, অন্যান্য দলের ফলাফলটাও মেলাতে হবে কলকাতাকে। তাই অন্যান্য দলকে নিয়ে আসলে সেভাবে সমীকরণের হিসাব মেলানোর কিছু নেই। এখানে যদি মুম্বাই দুটি ম্যাচের মধ্যে একটি ম্যাচও জিতে যায় সেক্ষেত্রে কিন্তু মুম্বাইয়ের প্লে অফের টিকিটটা অনায়াসেই নিশ্চিত হয়ে যাবে।
তো দিল্লিকে যদি প্লে অফের টিকিট নিশ্চিত করতে হয় কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে তিনটি ম্যাচের মাঝে। তো এই ছিল কিন্তু বর্তমান হিসাব নিকাশ। চলুন এখন দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো আইপিএল এর পরবর্তী ম্যাচ অর্থাৎ আইপিএল এর 57তম ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মাঠে নামবে চেন্নাই সুপার কিংস এর বিপক্ষে। ম্যাচটা রয়েছে 7ই মে বুধবার। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। আর এটি কিন্তু কলকাতার হোম ম্যাচ, কলকাতার ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হবে। তো অবশ্যই কলকাতা একটা ভালো অ্যাডভান্টেজ পাবে, ঘরের মাটিতে চেন্নাইকে অবশ্যই হারাতে চাইবে চেন্নাই সুপার কিংস দলটিকে, অর্থাৎ কলকাতা চেন্নাইকে হারাতে চাইবে এবং এটি যদি সফল হয় তাহলে প্লে অফের লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাবে কিন্তু কলকাতার নাইট রাইডার্স। তো চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। তো বর্তমানে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 5 নম্বরে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান জশ বাটলার 11 ম্যাচে 500 রান করেছেন। 4 নম্বরে বিরাট কোহলি 11 ম্যাচে 505 রান করেছেন। 3 নম্বরে শুভমান গিল 11 ম্যাচে 508 রান করেছেন। 2 নম্বরে সাই সুদর্শন 11 ম্যাচে 509 রান করেছেন। 1 নম্বরে সূর্যকুমার যাদব 12 ম্যাচে 510 রান করেছেন। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের যে তালিকা, এখানে কিন্তু বেশ ভালো একটা লড়াই বা ফাইটিং কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন। সকলের রানের ব্যবধান কিন্তু একেবারেই কাছাকাছি। শুভমান গিল তার রান 508, সাই সুদর্শনের রান 509, সূর্যকুমার যাদবের রান কিন্তু 510। তো এক করে পার্থক্য রয়েছে। তো এখানে কিন্তু পরবর্তী ম্যাচে এই তালিকাটা অবশ্যই আবার আপডেট হয়ে যাবে আশা রাখছি। তো বর্তমানে কিন্তু সূর্যকুমার যাদবের দখলে রয়েছে কিন্তু অরেঞ্জ ক্যাপটা। এদিকে পার্পল ক্যাপসের লড়াইয়ে 4 নম্বরে রয়েছেন আর্শদীপ সিং ও নূর আহমেদ, দুজনই 11টা করে ম্যাচ খেলে 16টা করে উইকেট পেয়েছেন। 2 নম্বরে ট্রেন্ট বোল্ট ও জশ হ্যাজেলউড দুজনই 18টা করে উইকেট পেয়েছেন। 1 নম্বরে প্রাসিদ কৃষ্ণা, গুজরাট টাইটান্সের পেস বোলার, 11 ম্যাচে 20টা উইকেট পেয়ে বর্তমানে 1 নম্বর অবস্থানে রয়েছেন এবং পার্পল ক্যাপসটা রয়েছেন প্রাসিদ কৃষ্ণার দখলে। তো সার্বিক পরিস্থিতি বা সর্বশেষ হিসাব বা সারমর্ম যদি বলি তাহলে পয়েন্ট টেবিলে বর্তমানে রাজত্ব করছে গুজরাট টাইটান্স, অরেঞ্জ ক্যাপটা রয়েছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের দখলে এবং পার্পল ক্যাপটাও গুজরাট টাইটান্সের দখলে রয়েছে। তবে অরেঞ্জ ক্যাপের লড়াই গুজরাট টাইটান্সের খেলোয়াড়রা কিন্তু পিছিয়ে নেই, অনেকটা এগিয়েই রয়েছে, যে কোনো মুহূর্তে নিজেদের দখলে নিয়ে আসতে পারবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। অনেক বিষয় নিয়ে আলোচনা করা হলো। এখানে কিন্তু কলকাতার নাইট রাইডার্স, আবারও বলছি, কলকাতার হাতে সুযোগ রয়েছে, 1% হলেও সম্ভাবনা, সেই সম্ভাবনাকে শতভাগে রূপান্তরিত করতে হলে নিজেদেরকে সর্বোচ্চটুকু দিতে হবে। যদি কলকাতা তাদের শেষ তিনটি ম্যাচে ভালো কিছু করতে পারে, কাকতালীয়ভাবেও যদি ভালো কিছু করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু প্লে অফের টিকিটটা আটকাতে পারবে না কেউ। আমি আবারও আপনাদেরকে বলে দিলাম, যারা কমেন্টে বলছেন যে কলকাতার কোনো সম্ভাবনা নেই, কলকাতা যেতে পারবে না, তাদের উদ্দেশ্যে বলি অবশ্যই কলকাতার পক্ষে সম্ভব প্লে অফের টিকিট নিশ্চিত করা, যদি নিজেদের সর্বোচ্চটুকু দিতে পারে কলকাতা নাইট রাইডার্স দলটি। তো যাই হোক, এই ছিল কিন্তু সর্বশেষ আপডেট। আপনারা আইপিএল এ যে কোনো দলের জার্সি অর্ডার করতে অবশ্যই স্ফুরনে যোগাযোগ করবেন, বিশ্বস্ততার সাথে জার্সি কিন্তু কিনতে পারবেন স্ফুরন থেকে। এবং সেই সাথে আমাদের YN sports update চ্যানেলে হয়তোবা 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে আজকেই। আপনারা যারা ভিডিও দেখবেন হয়তোবা 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য এবং গঠনমূলক সমালোচনার মাধ্যমে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। তো আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা প্রকাশ করতেছি আমাদের 1 লক্ষ সাবস্ক্রাইবারের এই চ্যানেলটা দাঁড় হওয়ার জন্য। তো আপনাদের প্রতি সকলের প্রতি ভালোবাসা থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।